আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশে যারা দেখছেন সবাইকে স্বাগতম জানাই। আমরা আজকে চলে আসছি পালেমুর শহরে বিশিষ্ট ব্যবসায়ী এবং সামাজিক অঙ্গনে যারা অবদান রাখছেন তাদেরকে নিয়ে আজকে চলে আসছি সামার টাইমে আমরা ঘুরতে পিয়ানো দি আলবানেসিয়া, যেখানে আমরা বিগত বছরও আমরা আসছি। এখানে আমরা মুরগের গ্রিল এবং গরুর মাংসের কাবাব এগুলো আমরা আগুনে কয়লা দিয়ে পুড়বো এবং সব কিছু আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। এবং দেখতে পাচ্ছেন সেখানে চতুর্দিকে গাছগাছালি রয়েছে। আমরা আসছি এখানে, আমরা যখন গাড়িতে আসছি আমরা ষাটটা গাড়ি চলে আসছি, তখন আমরা রাস্তাগুলা কিন্তু আমরা হারিয়ে ফেলছি, তাই কারণে আমরা একটু দেরি হয়েছে। তাই যাই হোক, আমরা শেষ পর্যন্ত আমরা চলে আসছি সেই জায়গায়। এখন এখানে আমাদের সবাই চলে গেছেন, আমরাও যাব গিয়ে এখানে আমরা কয়লা দিয়ে পুড়ে এই মুরগের গ্রিল এবং এখানে গরুর যে কাবাবগুলো আছে এগুলো আমরা সকলে মিলে আমরা খাবো এবং আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই শুরু হয়েছে কয়লার মধ্যে মাংস পুড়ানো, যেটা হচ্ছে গরুর মাংস এবং মুরগির মাংস আছে। এই যে শুরু হচ্ছে কয়লাতে আগুন দিয়ে পুড়ানো হচ্ছে মাংসগুলা, এবং একটু পরে আমরা সকলে মিলে আমরা খাবো এবং পাশাপাশি ভালো একটি উৎসব মহর আনন্দ পরিবেশে গান হবে, সব কিছু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যেমনই খাওয়ানো সহজ, কিন্তু আসলে এগুলা পুরানো বা এগুলা তৈরি করা অনেক কষ্টের, অনেক কঠিন। দেখেন তো এখানে আগুন বেড়ে যাচ্ছে, তারপরে পানি দিয়ে এখানে আগুন নিবানো হচ্ছে, কারণ কয়লার মধ্যে কিন্তু এগুলো পুরানো হতে হবে। আগুনের মধ্যে যিনি পুড়াইতেছে যিনি আমাদের সকলের পরিচিত প্রিয় ভাই ওয়ালিদুর রহমান সোহেল ভাই। যাই হোক, আমি এগুলো একটু খেয়ে টেস্ট করি। এখানে আছে গরুর মাংস, আগুন দিয়ে পুরার সাথে সাথে আমরা সকলে খেয়ে নিচ্ছে।
গরজার নামে এ যাইতে হইব সমস্যা সমস্যা।
আসসালামু আলাইকুম সবরে। আমরা তো গত বছরও ওলান আইছি ঈদের বাদে, তো এবারও ঈদের বাদে আমরা দুই দিন ঈদ করিয়া শান্তি ধীরে সুস্থে আমরা আইলাম।
সুন্দর হয়।
গত বছর যে জায়গায় আসছি এই বছর সেম জায়গায়, ইনশাল্লাহ নেক্সট ইয়ারও সেম জায়গায় সবাইকে নিয়ে আসবো।
সর্বপ্রথমে আজকে যেন আমরা এখানে আইছি, যারা উদ্যোগ নিছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে নাম যদি বলি তো অনেকের দুই দুই তিনজনের নাম বলতে হয়, আমরা নাম বলারই। আর আমরা যেন আজকে এখানে আসছি, মূলত গত বছর আমরা এখানে আমরা যারা এখানে আছি সবাই এখানে প্রায় সবাই আসছিলাম। আর দুইজন মানুষ আমাদের রোশন ভাই এবং আতিক ভাই, এরা দুইজন মানুষের জন্য আমরা মিস করবো। সবাই একটা আনন্দ করার জন্য আসছি, আর কোনো কিছু নয়। ধন্যবাদ সকলকে, আর বিশেষ করে সাইফুর রহমানের ধন্যবাদ। বেচারা কন্টিনিউ লাইভ হইয়া যারা দেশে বিদেশে সব জায়গায় ছড়াইয়া দেরা, এর জন্য আবারও ধন্যবাদ জানারাম সাইফুর রহমানকে।
ধন্যবাদ একতা পরিষদের সাধারণ সম্পাদক Saifur rahman, পালেমু শহরে অনলাইন জগতের সুপরিচিত সামাজিক ব্যক্তিত্ব, বিভিন্ন সামাজিক সংগঠনের অনেক দায় দায়িত্ব নিয়ে আসেন। আর বিশেষ করে পালেমু শহরের ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই লিটু ভাই।
লাগি দোয়া করবা, তার ফ্যামিলি লাগি দোয়া করবা ইনশাআল্লাহ। আবার
বন্দুক তো তোমার, এটা তো আমরা বুঝলাম না।
আজকে আয়োজনে আমরা সবাই উপস্থিত হয়েছি, ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে, সবাই পক্ষ থেকে।
অনেক সুন্দর আয়োজন, যারা উদ্যোগ নিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং সুন্দর আয়োজন করার জন্য।
আর তো আমরা দুই মিথ্যা বলতে দুই ছেলে চৌধুরী সহ মিলিয়া আমরা ফয়সল ভাই এখানে আমরা যে মানে এনজয় করলাম, এই এনজয়টা হইল গিয়ে অনেক মজার।
এই গত বছরও করেছি, সুন্দর করে আমরা সবাই সবাই মিলেমিশে একসাথে এই আয়োজনটা খুবই উপভোগ করছি আমরা সবাই। আমি ধন্যবাদ জানাই যারা এর পিছনে পরিশ্রম করেছেন, আর আমি আশাবাদ ব্যক্ত করবো যে সামনের দিকে এটা অব্যাহত থাকবে।
তাৎক্ষণিকভাবে আসা কোনো প্রোগ্রাম।
যাই হোক, খাওয়া দাওয়া চলছে কিন্তু হ্যাঁ খুবই আনন্দ লাগছে।
আমরা আমার ফলে তালে করে বাইরে দাও, তালে করে বাইরে আগলে হওয়া।
যদিও একটু পরে কিন্তু খাবার শেষে আমরা গান করব, চমৎকার গানের উৎসব হবে, সেগুলা কিন্তু ব্লগে দেখবেন এবং পরবর্তীতে আমি চ্যানেলে আপলোড দিব। এবং যাই হোক, এখানে কিন্তু সব কিন্তু ব্যবসায়ী, সব ব্যবসায়ী সামাজিক অঙ্গনে যারা নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, প্রতিটা সংগঠনের মুখ্য পাত্র যিনি, সবাই চলে আসছেন আমাদের সাথে। দুযোগ আমার ফুলের বাগান, দুযোগ আমার ফুলের বাগান, যদি গো তোমারে পাই, চাই না যে সুখ আমি, যেই সুখে তোমায় ভুলে যাই, চাই না যে সুখ আমি, যে সুখে তোমায় ভুলে যাই।